সুকান্ত ভট্টাচার্যের জন্ম শতবর্ষ উদযাপনের ভাবনা থেকে কবির রচনা সম্ভারের এক অঞ্জলি কবিতা ও গানে শ্রুত্যনুপ্রাসের নিবেদন দিন বদলের ডাক। সার্বিক নির্দেশনা ও রূপদান শ্রী গৌতম চক্রবর্তী। অংশগ্রহণে শ্রুত্যনুপ্রাসের ছাত্রছাত্রীবৃন্দ। শুরু করছি দিন বদলের ডাক।
আমরা জেগেছি, আমরা লেগেছি কাজে, আমরা কিশোর বীর। আমরা জেগেছি, আমরা লেগেছি কাজে, আমরা কিশোর বীর। আজ বাংলার ঘরে ঘরে আমরা যে সৈনিক, মুক্তির মুক্তির মুক্তি। সেবা আমাদের হাতের অস্ত্র, দুটিকে বিলাই অন্ন বস্ত্র, দেশের মুক্তি যুদ্ধে আমরা স্ফুলিঙ্গ শক্তির, শক্তির শক্তি।
কবি সুকান্ত সেদিনের সেই কিশোর কবি নামে আমাদের মনের মধ্যে অত্যন্ত ভালোবাসায় বিরাজ করলেও তিনি কিন্তু তার কবিত্ব কর্তব্যে একজন পরিণত এবং সার্থক কবি। তিনি সাম্যবাদের কবি, শোষণ ও বঞ্চনার প্রতিবাদের কবি, জীবন দর্শন এবং মুক্তির স্বপ্নপথের কবি। তিনি দাবানলের স্ফুলিঙ্গ, তোলপাড় হৃদয়ের সংগ্রামী দামামার ধ্বনি।
লাল আগুন ছড়িয়ে পড়েছে দিগন্ত থেকে দিগন্তে। কি হবে আর কুকুরের মতো বেঁচে থাকায়? কতদিন তুষ্ট থাকবে আর অপরের ফেলে দেওয়া উচ্ছিষ্ট হারে? মনের কথা ব্যক্ত করবে ক্ষীণ অস্পষ্ট কেউ কেউ শব্দে। ক্ষুধিত পেটে ধুকে ধুকে চলবে কতদিন? ঝুলে পড়া তোমার জীব শ্বাসে প্রশ্বাসে ক্লান্তি টেনে কাঁপতে থাকবে কতকাল? মাথায় মৃদু চাপড় আর পিঠে হাতের স্পর্শে কতক্ষণ ভুলে থাকবে পেটের ক্ষুধা আর গলার শিকলকে? কতক্ষণ নাড়তে থাকবে লেজ? তার চেয়ে পোষ মানাকে অস্বীকার করো, অস্বীকার করো বশ্যতাকে। চলো শুকনো হাড়ের বদলে সন্ধান করি তাজা রক্তের। তৈরি হোক লাল আগুনে ঝলসানো আমাদের খাদ্য। শিকলের দাগ ঢেকে দিয়ে দামামা, শিকলের দাগ ঢেকে দিয়ে গজিয়ে উঠুক সিংহের কেশর প্রত্যেকের ঘাড়ে।
আমরা আগুন জ্বালাবো মিলনে, পোড়াবো শত্রু দল। আমরা ভেঙেছি চীন সোভিয়েতে দাসত্ব শৃঙ্খল। আমার সাথীরা প্রতি দেশে দেশে আজ উদ্যত কি উদ্দেশ্যে এখানে শত্রু নিধনে নিয়েছি প্রতিজ্ঞা গম্ভীর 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 গম্ভীর। আমরা জেগেছি, আমরা লেগেছি কাজে, আমরা কিশোর বীর।
কবি সুকান্তর কলম কোনো চাটুকারিতার কালো কালিতে কখনো নিমজ্জিত হয়নি, বরং তার পছন্দ ছিল প্রত্যেক কলম থেকে ঝরে পড়ুক এমনই রক্তাক্ষর, যার স্রোতে যেন বয়ে নিয়ে যায় প্রত্যেক মানুষের সংকল্প ধমনী থেকে শিরা উপশিরায়।
মজুর দেখনি তুমি হে কলম, দেখনি বেকার, বিদ্রোহ দেখনি তুমি, রক্তে কিছু পাওনি শেখার। কত না শতাব্দী যুগ থেকে তুমি আজও আছো দাস, প্রত্যেক লেখাই শুনি কেবল তোমার দীর্ঘশ্বাস। দিন নেই, রাত্রি নেই, শান্তিহীন নেই কোনো ছুটি, একটু অবাধ্য হলে তখনই ভ্রুকুটি। এমনি করেই কাটে দুর্ভাগা তোমার বারো মাস, কয়েকটি পয়সায় কেনা হে কলম তুমি কৃতদাস। তাই যত লেখো তত পরিশ্রম এসে হয় জড়। কলম বিদ্রোহ আজ দল বেঁধে ধর্মঘট করো, লেখক স্তম্ভিত হোক, কেরানিরা ছেড়ে দিক হাঁপ, মহাজনী বন্ধ হোক, বন্ধ হোক মজুরের পাপ, উদ্বেগ আকুল হোক প্রিয়া যত দূর দূর দেশে। কলম বিদ্রোহ আজ ধর্মঘট হোক অবশেষে, আর কালো কালি নয় রক্তে আজ ইতিহাস লিখে দেয়ালে দেয়ালে এঁকে হে কলম আনো দিকে দিকে।
বেজে উঠল কি সময়ের ঘড়ি, বেজে উঠল কি সময়ের ঘড়ি, এসো তবে আজ বিদ্রোহ করি। আমরা সবাই যে যার প্রহরী, উঠুক ডাক উঠুক তুফান, মাটিতে পাহাড়ে জ্বলুক আগুন, গরিবের হাড়ে কোটি করাঘাত, পৌঁছুক দ্বারে ভীরুরা থাক। বেজে উঠল কি সময়ের ঘড়ি।
উনিশশো তেতাল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশ সাল, একদিকে মৃত্যুকীর্ণ দ্বিতীয় বিশ্বযুদ্ধে সভ্যতার ধ্বংসলীলা, অন্যদিকে দুর্ভিক্ষ, বন্যা আর মহামারী ক্লিষ্ট জীবনের অশেষ বেদনা থেকে মুক্তির প্রতি কবি সুকান্তর এই কাব্যিক নির্দেশ ছিল অমোঘ সত্যের তুল্য।
জাগবার দিন আজ দুর্দিন চুপি চুপি আসছে, যাদের চোখেতে আজ স্বপ্নের ছায়াছবি ভাসছে, তাদেরই যে দুর্দিন পরিণামে আরো বেশি জানবে, মৃত্যুর সঙ্গীন তাদের বুকেতে শেল হানবে। তবুও তোমার চাই চেতনা, চেতনা থাকলে আজ দুর্দিন আশ্রয় পেত না। আজকে রঙিন খেলা নিষ্ঠুর হাতে করো বর্জন, আজকে যে প্রয়োজন প্রকৃত দেশপ্রেম অর্জন। তাই এসো চেয়ে দেখি পৃথ্বী, কোনখানে ভাঙে আর কোনখানে গড়ে তার ভিত্তি, কোনখানে লাঞ্ছিত মানুষের প্রিয় ব্যক্তিত্ব, কোনখানে দানবের মরণ যজ্ঞ চলে নিত্য। পণ করো দৈত্যের অঙ্গে, হানব বজ্রাঘাত, মিলব সবাই একসঙ্গে। সংগ্রাম শুরু করো মুক্তির, দিন নেই তর্ক যুক্তি। আজকে শপথ করো সকলে, বাঁচাবো আমার দেশ, যাবে না তা শত্রুর দখলে। তাই আজ ফেলে দিয়ে তুলি আর লেখনি, একতাবদ্ধ হও এখনি, একতাবদ্ধ হও এখনি।
এ মহাজীবন আর কাব্য নয়, এবার কঠিন কঠোর গদ্যে আনু। পদলালিপ্ত ঝঙ্কার মুছে যা গদ্যের কড়া হাতুড়িতে আজ হানু। এ মহাজীবন আর কাব্য নয়।
আধা ঔপনিবেশিক দাসত্ব জর্জর ভারতের মাটিতে এমন নিম্ন মধ্যবিত্ত জীবনের অপরিসীম লাঞ্ছনার মধ্যে দিয়ে কবি সুকান্তর কবিচিত্ত যে নির্ধূম অগ্নিশিখার মতো ঊর্ধ্বমুখীন সদা ভাস্বর ছিল, তা ছিল জাতীয় ঐতিহ্যের প্রতি তাঁর সুগভীর ভাবনা এবং বস্তুনিষ্ঠ দেশপ্রেমের প্রতি ভালোবাসা থেকে।
পৃথিবীটি আজ সেজে নিঃস্ব, ক্ষুধাতুর কাঁদে সারা বিশ্ব, চারিদিকে ঝরে পড়া রক্ত, জীবন আজকে উত্তপ্ত। আজকের দিন নয় কাব্যের, পরিণাম আর সম্ভাব্যের, ভয় নিয়ে দিন কাটে নিত্য, জীবনে গোপন দুর্বৃত্ত। তাই তো জীবন আজ রিক্ত, অলস হৃদয় সে দোষিক্ত। আজকে প্রাচীর গড়া ভিন্ন, পৃথিবী ছড়াবে ক্ষত চিহ্ন, অগোচরে নামে হিমশৈত্য, কোথায় পালাবে মরু দৈত্য। জীবন যদিও ক্ষিপ্ত, তবুও হৃদয় উদ্দীপ্ত, বোধহয় আগামী কোনো বন্যায় ভেসে যাবে অনশন অন্যায়।
বন্ধু কুয়াশা সাবধান এই সূর্যোদয়ের ভোরে, পথ হারিও না আলোর আশায় তুমি একা ভুল করে। বন্ধু আজকে জানি অস্থির রক্ত নদীর জল, নিড়ে পাখি আর সমুদ্র চঞ্চল। বন্ধু কুয়াশা সাবধান।
সতত সহজভাবে বেঁচে থাকবার কথা সোজাসুজি বলতে পারার মতো এমন দুঃসাহসী ও দৃঢ় ক্ষমতা কবি সুকান্তকে সেই সামান্য বয়সেই বিশ্বের দরবারে করেছিল সমাদৃত। কারণ তার কবিতা শুধুমাত্র নিছক কবিতা ছিল না, সেগুলি ছিল সময়ের এক একটি দলিল।
মুখে মৃদু হাসি অহিংস বুদ্ধের, ভূমিকা চাই না ডাক ওঠে যুদ্ধের। গুলি বেঁধে বুকে উদ্ধত তবু মাথা, হাতে হাতে কেড়ে দেনা পাওনার খাতা। শোনো হুঙ্কার কোটি অবরুদ্ধের, ভূমিকা চাই না ডাক ওঠে যুদ্ধের। দুর্ভিক্ষকে তাড়াও, ওদেরও তাড়াও, সন্ধিপত্র মারাও, দুপায়ে মারাও, তিন পতাকার মিনতি দেবে না সাড়াও। অসহ্য জ্বালা কোটি কোটি ক্রুদ্ধের, ভূমিকা চাই না ডাক ওঠে যুদ্ধের। ক্ষত বিক্ষত নতুন সকাল বেলা, শেষ করবো এ রক্তের হোলি খেলা। ওঠো সোজা হয়ে পায়ে পায়ে লাগে খেলা, দেখো ভিড় দেখো স্বাধীনতা লুব্ধের, ভূমিকা চাই না ডাক ওঠে যুদ্ধের। ফাল্গুন মাস ঝরুক জীর্ণ পাতা, গজাক নতুন পাতারা তুলুক মাথা, নতুন দেয়াল দিকে দিকে হোক গাথা, জাগে বিক্ষোভ চারিপাশে ক্ষুব্ধের, ভূমিকা চাই না ডাক ওঠে যুদ্ধের।
হঠাৎ ধুলো উড়িয়ে ছুটে গেল যুদ্ধ ফেরত এক কনভয়। খেপে ওঠা পঙ্গপালের মতো রাজপথ সচকিত করে আগে আগে কামান উঁচিয়ে, পেছনে নিয়ে খাদ্য আর রসদের সম্ভার। ইতিহাসের ছাত্র আমি, জানলা থেকে চোখ ফিরিয়ে নিলাম ইতিহাসের দিকে। সেখানেও দেখি উন্মত্ত এক কনভয় ছুটে চলেছে যুগ যুগান্তের রাজপথ বেয়ে। সামনে ধুম উদ্গীরণরত কামান, পেছনে খাদ্য শস্য আঁকড়ে ধরা জনতা। কামানের ধোয়ার আড়ালে আড়ালে দেখলাম মানুষ, আর দেখলাম ফসলের প্রতি তাদের পুরুষানুক্রমিক মমতা।
অনেক যুগ, অনেক অরণ্য, পাহাড়, সমুদ্র পেরিয়ে তারা এগিয়ে আসছে ঝলসানো কঠোর মুখে।
হিমালয় থেকে সুন্দরবন হঠাৎ বাংলাদেশ, হিমালয় থেকে সুন্দরবন হঠাৎ বাংলাদেশ, কেঁপে কেঁপে ওঠে পদ্মার উচ্ছ্বাসে, সে কোলাহলের রুদ্ধ স্বরে আমি পাই উদ্দেশ। জল মাটিতে ভাঙনের বেগ আসে, ভাঙনের বেগ আসে, ভাঙনের বেগ আসে।
হিমালয় থেকে সুন্দরবন হঠাৎ বাংলাদেশ, কেঁপে কেঁপে ওঠে পদ্মার উচ্ছ্বাসে, সে কোলাহলের রুদ্ধ স্বরের আমি পাই উদ্দেশ, জলে ও মাটিতে ভাঙনের বেগ আসে। হঠাৎ নিরীহ মাটিতে কখন জন্ম নিয়েছে সচেতনতার ধান, গত আকালের মৃত্যুকে মুছে আবার এসেছে বাংলাদেশের প্রাণ। হয় ধান নয় প্রাণ, এ শব্দে সারা দেশ দিশেহারা। একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা। সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাখানো আবার নয়। এবার লোকের ঘরে ঘরে যাবে সোনালি নয় কো রক্তে রঙিন ধান, দেখবে সকলে সেখানে জ্বলছে দাউ দাউ করে বাংলাদেশের প্রাণ।
কৈশোর যৌবনের সন্ধিক্ষণে তার কবিতার স্পষ্টবাদিতা একদিকে সমাজের শত্রুদেরও যেমন চিনিয়ে দিয়ে মন থেকে বিচ্ছিন্ন করেছে, অন্যদিকে তেমনই সুকান্ত আপন আপন ঠিকানা থেকে হাত ধরে অগণিত পাঠককে ডেকে এনেছেন সংগ্রামের অগ্নিবর্ণ পথে।
ডাক এসেছে আমাদের, ডাক এসেছে, ডাক এসেছে আমাদের, ডাক এসেছে, এবার পথে চলতে হবে সবার সাথে। ডাক এসেছে আমাদের, ডাক এসেছে, ডাক এসেছে আমাদের, ডাক এসেছে।
বন্ধু তোমার ছাড়ো উদ্বেগ, সুতীক্ষ্ণ কর চিত্ত, বাংলার মাটি দুর্জয় ঘাটি বুঝে নিক দুর্বৃত্ত। মূঢ় শত্রুকে হানো স্রোত রুখে, তন্দ্রাকে করো ছিন্ন, একাগ্র দেশে শত্রুরা এসে হয়ে যাক নিশ্চিহ্ন। ঘরে তোলো ধান বিপ্লবী প্রাণ, প্রস্তুত রাখো কাস্তে, গাও সারি গান হাতিয়ারে শান, দাও আজ উদয়াস্তে। আজ দৃঢ় দাঁতে পুঞ্জিত হাতে প্রতিরোধ করো শক্ত, প্রতি ঘাসে ঘাসে বিদ্যুৎ আসে জাগে সারা অব্যক্ত। আজকে মজুর হাতুড়ির সুর ক্রমশই করে দীপ্ত, আসে সংহতি শত্রুর প্রতি ঘৃণা হয় নিক্ষিপ্ত। ভীরু অন্যায় দানব অন্যায় জানো আজ উচ্ছেদ্য, বিপন্ন দেশে তাই নিঃশেষে ঢালো প্রাণ দুর্ভেদ্য। সব প্রস্তুত যুদ্ধের দূত হানা দেয় পূব দরজায়, ফেনী ও আসামে চট্টগ্রামে ক্ষিপ্ত জনতা গর্জায়। বন্ধু তোমার ছাড়ো উদ্বেগ,
তোমার ছাড়ো উদ্বেগ, সুতীক্ষ্ণ কর চিত্ত, বাংলার মাটি দুর্জয় খাঁটি, বুঝে নিক দুর্বৃত্ত।
ডাক দিয়েছে গগন রবি, ঘরের কোণে কেই বা রবে, আমাদের ডাক এসেছে, ডাক এসেছে, চলতে হবে আজ সকালে, বিশ্বপথে সবার সাথে সমান তালে, পথের সাথী আমরা রবির সাত সকালে চলবে সবে, আমাদের ডাক এসেছে, আমাদের ডাক এসেছে, ডাক এসেছে, আমাদের ডাক এসেছে, ডাক এসেছে, আমাদের ডাক এসেছে, ডাক এসেছে, আমাদের ডাক এসেছে।